5 বছর বাদে পূর্বপল্লীর মাঠে শুরু হয়েছে পৌষ মেলা, আর সেই মেলায় শাসক থেকে বিরোধী প্রত্যেকেই নেমেছে জনসংযোগে। তেমনই পৌষ মেলায় স্টল করেছে বিজেপি। মঙ্গলবার সেই স্টলে আসেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। এক প্রশ্নের উত্তরে দিলীপ ঘোষ বলেন, যে দেশ আমাদের বিরোধিতা করছে তাদের ব্যবসা করার সুযোগ কেন দেব আমরা? কারণ সাম্প্রতিক অশান্তির জেরে এবার পৌষ মেলায় বাংলাদেশের তরফে কোনো স্টল নেই। স্টল নেই নেপাল, ভুটান সহ অন্য কোনো দেশের। দিলীপ ঘোষ মনে করেন, দুই দেশের মধ্যে মৈত্রী ও বন্ধুত্বের সম্পর্ক থাকা উচিত, কোথাও ব্যাঘাত হয়েছে। অন্যদিকে সমাজ মাধ্যমে অনেকেই দিলীপ ঘোষকে ফের রাজ্য সভাপতি পদে চাইছেন। এই প্রসঙ্গে দিলীপের ইঙ্গিতপূর্ণ প্রতিক্রিয়া, হয়তো কেউ মনের কথা বলেছেন, তবে আমার বিরোধিতা করার লোকও আছে। ফেসবুক মনের কথা লেখার জন্য, তাই কেউ লিখেছেন। বীরভূম বোলপুর থেকে যিশু প্রামাণিকের রিপোর্ট, Daily News Kolkata.
হ্যাঁ, আমি প্রথমবারই এলাম পৌষ মেলাতে, অনেকদিন পরে শুরু হয়েছে ভালো করে, ভালো সুন্দর পরিবেশ, আবহাওয়াও ঠিক আছে। আর বহু ধরনের হাতের কাজ, শিল্পকলা ইত্যাদি, সাধারণ মানুষের ব্যবসার একটা সুযোগ। তো খুব সুন্দর সাজিয়ে লোকেরা করেছেন, আমি দেখলাম জুটের কাজ ইত্যাদি, হাতের কাজ খুব ভালো। আর বহু দূর দূর থেকে, বিভিন্ন জেলা থেকে লোক এসেছে, বেশিরভাগ লোকই বাইরের লোক, অন্য জেলা থেকে আসা। আর পৌষ মেলার এখানকার একটা বিশেষ আকর্ষণ সবার থাকে বিশ্বভারতীর, তো লোকেরা দেখতে এসছেন, কেনাকাটাও করছেন, ব্যবসাও হচ্ছে। আমার সঙ্গেও বহু লোকের দেখা হয়ে গেল।
সম্প্রতি বাংলাদেশ ইস্যুর জন্য পৌষ মেলায় কোনো বাংলাদেশের স্টল নেই, বিষয়টা কিভাবে দেখছেন?
ঠিকই আছে, কর্তৃপক্ষ যেটা ঠিক মনে করেছেন সেটা করেছেন, আর ঠিকই করেছেন, কারণ ওটা নিয়ে ফালতু উত্তেজনা করার দরকার নেই। কারণ ওখানে যে ধরনের ঘটনা ঘটছে এখানে রিয়াকশনও হতে পারে, মানুষের মনে খুব ক্ষোভ আছে, সেই জন্য। আর দ্বিতীয় কথা, যে দেশ আমাদের বিরোধিতা করছে তাদের ব্যবসা করার সুযোগ কেন দেবো আমরা? মৈত্রী বন্ধুত্বের একটা সম্মান থাকা উচিত, সেখানে কোথাও ব্যাঘাত হয়েছে, সেই জন্য এই ডিসিশন।
করতে পারেনি।
উনিও রাজ্যের দায়িত্বে আছেন।
বারবার তিনি ফেসবুক লাইভ করে বলছেন, কি বলবেন এই বিষয়গুলো?
উনি নিজেকে প্রশ্ন করুন, উনিও পার্টির একজন পদাধিকারী কেন্দ্র কমিটির, তো ওনার করা উচিত যে উদাহরণ তৈরি করা উচিত। আর কিছু বলার থাকলে ঠিক জায়গায় বলা উচিত, কেন্দ্রীয় নেতৃত্ব, পার্টির নেতৃত্ব যেখানে, সেটাই চর্চা হওয়া উচিত। কেন হয়নি, যদি না হয়ে থাকে কী করলে হবে, সেটাও রাস্তা বার করা উচিত। সবার ইচ্ছা থাকে, মানসিকভাবে কেউ মনের কথা বলেছে হয়তো। দিলীপ ঘোষের বিরোধিতা করার লোক আছে, সমর্থন করার লোক আছে। তো ফেসবুকটা তো নিজের মনের কথা লেখার জন্য লিখেছেন অনেকে।